লন্ডন সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনসকে হত্যার পরিকল্পনা সুজিবজে জয়ের ফাঁস করল বার্কিন গোয়েন্দা এবং সর্বশেষ জানাবো আগামী নির্বাচনে ডরবেন আওয়ামী লীগ যা বললেন ওবায়দুল শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সুজিবজে জয় বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামী লীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে লন্ডনে লন্ডনে যাওয়ার যাওয়ার কর্মসূচি রয়েছে তার আগেই কথা জয়ের তিনি লন্ডন থেকে যাবেন ভারতে ভারতে যাওয়ার আগে লন্ডনের দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন জয় শেখ হাসিনার গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজ্জীবাজার জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর সন্ত্রাস ও গণহত্যার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার সন্ত্রাস ও অভিযুক্ত গুম দলটি লন্ডনের তৎপর রয়েছে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায় মোহাম্মদ ইউনুসের লন্ডন পৌঁছানোর দিকে কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি দিয়েছে গণহত্যা বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা জায়গায় করবেন সেখানে বিক্ষোভ করবেন তারা এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামী লীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায় একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায় তারা এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে গত বছরে পাঁচ আগস্ট গণভোধানে শেখ হাসিনার সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর তাকে অনুসরণ করে সুবিধাভোগী অনেক নেতা ও পতিত সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী ও এমপিরা পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেয় এরই মধ্যে অনেকে অবস্থান করছেন যুক্তরাজ্যে আছেন আরামায়সে লুটপাটের টাকায় কেউ অভিজাত এলাকায় বাড়ি কিনে থাকছেন কেউ বা দামি হোটেলে থাকছেন তারা এখন লন্ডনে দলীয় কার্যক্রমে সক্রিয় কেউ কেউ প্রকাশে আসতে শুরু করেছেন আওয়ামী ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান সাবেক হাসান মাহমুদ সাবেক নৌপরিবহন মন্ত্রী খাদিদ মাহমুদ চৌধুরী সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীকে লন্ডনে একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গেছে সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করছেন তবে তাকে প্রকাশ্যে দেখা যায়নি সাবেক মন্ত্রী ও বিসিবির সভাপতি নাজবুল হাসান পাপন দীর্ঘদিন ধরে লন্ডনে রয়েছেন পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও সুবিধাভোগী লোটেরা বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছে একই সঙ্গে বিদেশে অবস্থানরত নেতাকর্মীদের সংঘটিত করার উদ্যোগ নেওয়া হয়েছে তাদের মধ্যে কয়েকজনের রাজনৈতিক আশ্রয় চূড়ান্ত হয়েছে বলেও জানা গেছে সাবেক মন্ত্রী ছাড়াও শেখ হাসিনা পরিবারের শেখ হেলালের ছেলে তন্ময়কে লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায় যুক্তরাজ্যের নাগরিক আনোয়ার উজ্জামান সিলেটের মেয়র হয়েছিল একতরফা ভোটে পাঁচ আগস্টের পর তিনিও দেশ ছেড়ে পালিয়ে লন্ডনে এসেছেন নিয়মিত বিভিন্ন জায়গায় একত্র হয়ে বৈঠক করেছেন ড মোহাম্মদ ইউনসের নয়জন দেশে থেকে রওনা দিয়ে দশ জন লন্ডনে পৌঁছানোর কথা রয়েছে লন্ডন থেকে দেশে আসবেন তেরোই জন প্রধান উপদেষ্টার এই সফরকে সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে আউটের জন্য করার নির্দেশ রয়েছে বলে জানিয়েছেন দলটির একটি সূত্র শেখ হাসিনা যুক্তরাজ্যে বসবাসরত আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন খোঁজ খবর নিচ্ছেন বিক্ষোভ প্রস্তুতি সম্পর্কে বিক্ষোভ যাতে সুসংগঠিত হয় সেজন্যই লন্ডনে যাচ্ছেন জয় পাঁচ আগস্টের পর পালিয়ে ভারতে অবস্থান করা শেখ হাসিনার অডিও বার্তা ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে যুক্ত হয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে বিষদাকার করেছেন আন্দোলনের সঙ্গে জড়িতদের দেখে নেওয়ার হুমকিও দিচ্ছেন তিনি বিভিন্ন অডিও বার্তা দলীয় নেতাদের সঙ্গে ব্যক্তিগত টেলিফোনে কথোপকথন সোশ্যাল মিডিয়ায় ফাঁসছে এসব কথোপকথনেরও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনেসের প্রতি তার চরম বিরাগের বহি প্রকাশ দেখা গেছেন অন্যদিকে পাঁচ আগস্ট গণভ্যানের পরপরই ভিডিও বার্তা দেওয়া শুরু করেন জয় পাশাপাশি ফেসবুক ও সরকারের বিভিন্ন কাজের কঠোর সমালোচনা করছেন লন্ডন সফর শেষে জয় সোজা ভারতে যাবেন লন্ডন থেকে অনেক আওয়ামী লীগ নেতাও জয়ের সঙ্গে ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন দলটির সংশ্লিষ্ট সূত্র থেকে সব তথ্য নিশ্চিত হওয়া গেছে আওয়ামী একটি সূত্র জানায় রাজা চার্চের অনুষ্ঠান ছাড়া বাকি সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইনোসকে কালো পতাকা দেখানো হবে এয়ারপোর্ট এবং যে হোটেলে তিনি অবস্থান করবেন সেখানেও বিক্ষোভ করবে নিষিদ্ধ ঘোষিত দলটি ব্রিটেনের অত্যন্ত হারমোনি অ্যাওয়ার্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ জন্য মনোনীত হয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনস রাজা চার্লসের আমন্ত্রণে তিনি ব্রিটেনে যাচ্ছেন রাজপরিবারের পক্ষ থেকে বারোই জুন এক অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ড হস্তান্তর করা হবে রাজা নিজেই আবার তুলে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনেসের হাতে এদিকে রাজ পরিবারের পক্ষ থেকে দেয়া পুরস্কার গ্রহণের জন্য ব্রিটেনে আসলেও তিনি রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ে একাধিক বৈঠক করতে পারেন বলে জানা গেছে ব্রিটেনের হাই কমিশনের একটি সূত্র জানায় অন্যান্য কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি তবে বেশ কিছু বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে নোবেল বিজয়ী ড মোহাম্মদ ইউনুস যখন ব্রিটেনের রাজ পরিবারের মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড গ্রহণ করতে যাচ্ছেন ঠিক একই সময় তাকে কালো পতাকা এবং বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশ গণহত্যার অভিযোগে নিষিদ্ধ রাজনৈতিক দলটি আওয়ামী লীগের সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে লন্ডনে বিক্ষোভের মাধ্যমে সরকারকে কঠোর বার্তা দিতে চায় দলটি এছাড়া আগামী জুলাই আগস্টের সুবিধা মতো সময়ে দেশেও মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে নিষিদ্ধ ঘোষিত দলটি এর লক্ষ্যে দলকে সংগঠিত করছেন খোদ শেখ হাসিনা নিজে তিনি নিয়মিত দেশ ও দেশের বাইরে অবস্থানরত আওয়ামী লীগের দায়িত্বশীল সঙ্গে যোগাযোগ রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন দলটিকে সংগঠিত করার পাশাপাশি মাঠে নামার প্রস্তুতি নিয়ে নীতিবত দলীয় নেতা কর্মীদের ওপর চাপ দেওয়া হচ্ছে শেখ হাসিনার চাপে দলের অনেকেই জুন জুলাইয়ের মধ্যে দেশে ফেরার কথাও ভাবছেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের সাবেক হাই কমিশনার তাসনিম আওয়ামী লীগ ও শেখ হাসিনার পক্ষে বিভিন্ন দেশের দায়িত্ব পালন করছেন দেশের বিভিন্ন বিদেশিদের কাছে নালিশের মিশনে নেমেছেন মোনা তার মিশন হচ্ছে ফ্যাসিবাদের পক্ষে সাফাই গিয়ে বাংলাদেশকে যজ্ঞী রাষ্ট্র হিসেবে পরিচালিত করা মোনা আওয়ামী লীগের সময় টানা ছয় বছর যুক্তরাজ্যে হাই কমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন কোনো কূটনীতিকে তিন বছরের বেশি সময় এক জায়গায় রাখা হয় না কিন্তু শেখ হাসিনার অতি বিশ্বস্ত মনাকে রীতি ভেঙে ছয় বছর রাখা হয় যুক্তরাজ্যে তিনি যুক্তরাজ্যের বাংলাদেশ হাই কমিশনকে অব্লিপি দলীয় কার্যালয়ে রূপান্তরিত করেছিলেন এই কূটনীতিক এখন শেখ হাসিনার হয়ে যুক্তরাজ্য ও ইউরোপের লপিংয়ের দায়িত্ব পালন করছেন পাঁচ আগস্টের পর তাকে নিয়ে সমালোচনা উঠলে ঢাকায় ফেরানোর জন্য নোটিশ করা হয়েছিল তাকে যুক্তরাজ্যের সাবেক নগরবর্তী ও পতিত স্বৈরশাসক শেখ হাসিনার ফাগ্নি টিউলিপ সিদ্ধির প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন ড ইউনসের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চালাচ্ছে আওয়ামী এই অবস্থায় টিউলিপের এই সাক্ষাৎ প্রার্থনা নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে ইউনেসের প্রশাসনের দর্ডিদের অভিযোগের কারণে টিউলিপ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন আগামীকাল সোমবার যুক্তরাজ্য সফরে যাচ্ছেন ডক্টর ইউনুস ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান জানায় নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনুসকে লেখা চিঠিতে টিউলিপ লন্ডন সফরের সময় আলোচনা করার সুযোগ চেয়েছেন টিউলিপ চিঠিতে লিখেছেন তিনি আশা করেন তাদের মধ্যে একটি বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিশনের শ্রেষ্ঠ ভুল বুঝাবুঝি দূর করতে সাহায্য করবে তার খালা শেখ হাসিনার সঙ্গে তাকে জড়িয়ে কিছু প্রশ্নের উত্তর দিতে চান তিনি চিঠিতে টিউলিপ আর লিখেছেন আমি একজন ব্রিটিশ নাগরিক লন্ডনে জন্মগ্রহণ করেছি এবং গত এক দশক ধরে পার্লামেন্টে হ্যাপি স্টেট এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছে বাংলাদেশে অবৈধভাবে ফ্যাট সহ নানা সম্পদ অর্জন করলেও তা অস্বীকার করেছেন টিউলিপ ডক্টর ইউনিসের কাছে চিঠিতে টিউলিপ দাবি করেছেন বাংলাদেশে আমার কোনো সম্পত্তি বা কোনো ব্যবসায়িক স্বার্থ নেই দেশটি আমার কাছে প্রিয় কিন্তু এটি সেই দেশ নয় যেখানে আমি জন্মগ্রহণ করেছি বাস করেছি বা আমার ক্যারিয়ার গড়ে তুলেছি আমি দুদকের কাছে এটি স্পষ্ট করার চেষ্টা করেছি কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে এবং স্পষ্টতই ঢাকায় একটি এলোবেলো ঠিকানা চিঠিপত্র পাঠাচ্ছে আর বলেন এই ফ্যান্টাসি তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমকে জানানো হয়েছে তবু আবার আইডি দলের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি গণমোত্থানের মুখে দু সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটে টিলুপের খালা শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এরপর থেকে হাসিনা সহ শেখ পরিবারের সদস্যদের অকল্পনীয় দুর্নীতির খবর সামনে আসছে তাদের দুর্নীতির অভিযোগে বেশ কয়েকটি মামলা তদন্ত চলছে বিশেষ করে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি আলোচিত হচ্ছে বিষয়টি নিয়ে সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যমে শুরু হয় এরপর ও তার বোনের উপহারের ফ্ল্যাট নিয়ে শুরু হয় আলোচনা ঢাকার পূর্বাঞ্চলের সাতকাটার প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে দুদক এই মামলায় গত তেইশ এপ্রিল টিউলিপ সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে ঢাকা একটি আদালতে সেই তালিকায় শেখ হাসিনা টিউলিপের মা শেখ রেহানা ভাই মুজিব সিদ্দিক এবং ছোট বোন আজমিনা সিদ্দিক নামও রয়েছে এই প্রতিক্রিয়ায় টিউলিপ বলেছিলেন তিনি ভুল কিছু করেছেন এমন কোনো প্রমাণ কোথাও নেই তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের শিকার বাংলাদেশের কোনো কর্তৃপক্ষ এখনো পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ করেনি দাবি করে তিনি বলেন তাকে বিটিআই ট্রয়ালের শিকার হতে হচ্ছে হাচেন এবং তার দল আওয়ামী লীগের ঘনিষ্ঠ এক ডেভেলপারের কাছ থেকে লটনের সাত লাখ পাউন্ড দাপের একটি ফ্ল্যাট উপহার পাওয়ার খবর নিয়ে সমালোচনার মধ্যে গত জানুয়ারিতে নগরমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন টিউলিপ সিদ্দিক টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশের আদালতে গ্রেফতারি পরানা জারি হওয়ার পর ব্রিটিশ পার্লামেন্টের বিরোধী দল কনজারভেটিভ পার্টির একজন মুখপাত্র বলেন টিউলিপ সিদ্দিকের অবিলম্বে এমপি পদ থেকে সরে দাঁড়ানো উচিত